একদিনে রাখি কদিন দেখছি?
হ্যাঁ
হ্যাঁ, ছটা।
সো বন্ধুরা, চলে এসেছি আবার নতুন একটা ভিডিও। আর আজকে একটু সকাল সকালই, আজকের ভিডিওটা একটু অন্যরকম, কেননা আজকে পুকুর থেকে মাছ ধরবো। তো মানে পুকুরটা সেচে মাছ ধরা হবে, ঠিক আছে। তো সেখানে বাবা অলরেডি চলে গেছে, গিয়ে মেশিন বসিয়ে দিয়েছে জল সেচার জন্য। তো আমি একটু যাচ্ছি, লেট হয়ে যাচ্ছে, তো গিয়ে দেখা যাক কী হচ্ছে বা কতটা জল সেচা হয়েছে, মাছ ধরার মতো পজিশন সময় হয়ে গেছে কিনা। তো সব পুরো ভিডিওটাই দেখতে পারবে, বা কী মাছ পেয়েছি বা কী কী মাছ পাই সব দেখাবো তোমাদের। তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো হতে চলেছে। আর বন্ধুরা, সকাল সকাল অলরেডি সাতটা বেজে গেছে, আর এখনও এত পরিমাণে যে কুয়াশা আছে তাকালে বুঝতে পারবে। সামনের রাস্তা ভালোভাবে পুরোপুরি পরিষ্কার দেখা যাচ্ছে না এখনও। সো বন্ধুরা, এখন মোটামুটি পুকুরের কাছে চলে এসেছি, যাই দেখি কন্ডিশনটা কেমন আছে। এই একটা সাইড, আর ওপাশে একটা পুকুর আছে ওই সাইডে, ওই পুকুরটা মেশিন কি বন্ধ আছে? হ্যাঁ, মেশিনের আওয়াজ পাচ্ছি না, মনে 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 হচ্ছে মেশিন বন্ধ করে দিয়েছে। এই হচ্ছে পুকুর, আর মেশিনের সাইডে ঢেকে রাখা আছে, মানে মেশিন বন্ধ করে দিয়েছে। আর জল নেই বেশি, একটুখানি জল আছে, জলটা ইয়ে করলে হয়ে যাবে, এই জলটা তুললে। তো সাথে থাকো, দেখতে থাকো আর কি, ভিডিওটা খুব ভালো হতে চলে যায় আজকের। আর এখনও পর্যন্ত আকাশ মানে চারিদিকের কুয়াশাটা কমেনি, এত পরিমাণে কুয়াশা পড়েছে আজকে, এখনও কুয়াশা দেখা যাচ্ছে দূর দূরে। মেশিন আবার স্টার্ট দেওয়া হয়ে গেছে, আর একটুখানি জল বাকি, উঠে যাবে এক্ষুনি জলটা। ওকে বাবা জাল খাওয়াতে গেছে, দেখা যাক কী পড়ছে।
দেখা যাক কি পড়ছে। পালা পালা, সবই বস্তু ফেলতে।
মাছ কই ফেললাম, মাছ হলে নাই খাওয়া দিতে পার।
এই যে এই জাল খাওয়াটা দিলে দেখি কিছু পড়েছে কিনা। এই ওই তো ওই তো ওই তো ওই যে ওই পড়েছে। আরে বাস, এই তো
জাল জাল ছিঁড়ে যাচ্ছে, দেখো মাছ দেখো,
ও ভাই জাস্ট ওয়াও। একবার ভালো করে দেখানোর চেষ্টা করি। হ্যাঁ মাছও পড়েছে, সেই মাছ শুধু দেখো জালে।
জাল ভর্তি মাছ।
ও জাল সাদা হয়ে গেছে। আর একটা হাত দিয়ে ধরার চেষ্টা করছে কিন্তু ধরতে পারলো না, বেরিয়ে গেল হাত থেকে।
ও এ
বালতি আছে,
বালতি লাগবে, বালতিতে লাগবে।
আচ্ছা চিত্রে এক কেজি কয় টাকা নেবা?
হ্যালো,
কোনো মাছ বিক্রি নেই। আরে না, ওই বললি হয়। ও এখন কোনো মাছ বিক্রি নেই।
নাও
তেল হয়ে গেছে
সরকার মোড়ে
আজকে।
ছেলে এটা কিরায় করে গেছে।
এ ছেড়ে দিচ্ছ কেন? এটা
এই যে
কোথায়? এর মধ্যে থাকলে থাক।
জাল নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ, খাবারের অভাব বুঝলে, দেখো পেটে কিচ্ছু নেই।
আমাদের টেরা ভালো, টেরা ভালো।
এই মাল কিন্তু ছাড়িয়ে রাখবা বুঝলে,
আপনি হাতল নিয়ে গেছি
বুঝলে এই মাল তিন চার পিস ছাড়িয়ে রাখবা।
কিরে কোনটা? এটা ভেটকি মাছ তো?
ওইটা
হ্যাঁ দুটো ভেটকি। ওই একটা ছাড়া আছে এখানে দেখ ভেটকি মাছ।
তাহলে কত আড়াই টাকা দেবো এক কেজি?
ছেলেটা পাড়ায়
হ্যাঁ
যেটা সাতশো ওটা কি মাছ?
কোনটা?
যেটা
ওটা ভেটকি।
চার ঘন্টা
সব কটা ভেটকি এখানে?
হ্যাঁ,
এই
এই খাবো
আর পায়রা রয়েছে দেখ।
না, বুক করে রাখলি পরে আর কেউ বলতে পারবে না।
না না, বুক থাকলো, বুক থাকলো, যেরকম ভ্যালকার বুক হয়েছে শেখর দা আর অলোক।
বুক থাকবে, হ্যাঁ হ্যাঁ,
যদি পায় তাহলে পাবে, না পালি পাবে না।
না না, ভ্যালকা দেওয়া লাগবে।
তাহলে আমার এক কেজি চিত্র বুক থাকলো কিন্তু।
আচ্ছা, চিত্রে মাছের আর কেউ বুক নেই। আরে কি বার বুক নেই? আমি আগে আর কেউ নেই তো। আমি আগে বলেছি বাল, আমি বলছি বিক্রি নেই বললাম না।
আরে এক কেজি হলে তুমি এই শালা, ও বাংলায়
তো শালার বাড়ি কেউ নেই তো, তার সঙ্গে কোথায়?
নেই তো, কালো নেবে।
শালা কোথায় গেছে?
ও সেই লাগছে মানে।
ভালো লাগবে
কালকে বিস্তারিত দেখলাম।
ভুল হয়ে গেছে, কালকে রাহুলের ফোন করতাম, আজকে আসছি একটু আগে তোমার দিয়ে মারতো।
এই
ও আসার কথা ছিল, তা কি হলো?
হ্যাঁ
ও ভেটকি মাছগুলো সেই।
আরে ছবি হোয়াটসঅ্যাপ করো।
হ্যাঁ, রাহুল বুদ্ধি দিতে যেরকম ভেটকি কিনে পাঁচ কেজি ছাড়িয়ে দিতে পুকুর। না না,
এই সাইজে ভেটকি, এইগুলো খাবে।
এই তোরা কোথায় আসছিস?
খাবার নেই পেটে, বিকাশ দেখেছিস?
বিকাশ হবে না, মানে ভেটকি খাই গেলে কি করে
খাবার নেই। কত পিস ছাড়লাম? পালা দেওয়া না,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা মনে হয়।
চুরি হয়নি, বলি রাবণ যা করে।
চুরি হয়নি, হেভি সাবস্ক্রাইবিং হয়েছে।
ও সেই
যদি হয়
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও কই যা কই রাবণ করে।
ওই যে পাড়া মালায় জাল রয়েছে না, তাই করছি। ও কখনো ভেটকি মাছ থাকলে কি করে
ও ও ঘরে ঘরে হয়েছে।
এক দুই তিন চার পাঁচ ছয়, ছটা।
খুব কঠিন।
রাবণ খাটা খাটা আলা তুই খাটা, রাবণটা নিচে পাঠাক।
হ্যাঁ খাটা আগে দুজনে মিলে নেট খাটা আছে,
এটা বেশ এটা বড় সাইজ না?
জল মনে হয় এইখানে আসে, মনে হয় এইখানে খাটা, আমি ওরা খাটা আর একটু বড়। না আমি এই মাঠে গেছিলাম, আমাদের জমি মাঠে, জমির মধ্যে। হ্যাঁ
দেখি মালটা তুলিস কি করে।
তার আগে না একটু ডিম দেখাইছিল, ওই মাছ ছিল, ডিম চলে গেছে, ডিম শুনে চলে গেছে। বড় চেক দিল না, তাহলে বাদ দিন, তাই চলে মাছ।
এই শালা এই মালটা কি বড়, সাবধানে হাত ছিঁড়ে দেবে না।
দেখ তুই দেখ
এখানে আর কটা নেই,
ঠিকঠাক আছে তো? দিস নি
এটা গুনি ছেড়ে দিচ্ছেন। উনি যদি হাত দিয়ে ধরে ধরে বের করা যায় আটটা সাইজ যাবে।
কটা?
সব ভেটকি নাকি? ভেটকি মাঠে যে কাটা খাবে সেই বুঝতে পারবে জ্বালা কারে বলে। বিগ সাইজের ভেটকি সব। ও ভাই সবজি
ও একটা গেল, দুটো,
সব ভেটকি, এখানে যা আছে সব ভেটকি। ভেটকির কেউ মনে চাষ মাস করেছিলি নাকি রে? হাত কেটে না যায় দেখিস।
তিনটে,
মানে আগে আরো পড়েছে নাকি?
হুম চারটে, পাঁচটা,
চালানো যাবে নাকি মাছ?
হুম কটা পেলাম? পাঁচটা তো,
হুম
ছটা,
দেখছো আমার নেট নেই, কি করে মশারি নিয়ে নেট বানিয়ে নেওয়া লেগেছে, কিছু করার নেই।
আটটা।
আটটা
হুম
ঠিক আছে চলো। আগেও এরকম আটটা মতন পড়েছে, ষোলোটা মাছ পড়েছে ভেটকি সব বিগ বিগ সাইজে। কোটটা দেখেছো?
মাছ ধরে উঠুক তারপরে।
চলো যেটা একটা খ্যাপ দিয়েছে দেখি কি মাছ পড়ে। দেখো মাছে গায়ে দিচ্ছে দেখো। প্রথমত মাছ নেই মাছ নেই বলছে, দেখ মাছ দেখ,
মাছ আছে, ভালো মাছ আছে।
পেরি কাটা মাছ সব,
একটা ব্যাগ দিয়ে দে।
সব ভেটকি ওখানে। ভাই আর কোনো কি মাছ নেই? আটটা, হ্যাঁ আগেরকম আটটা মতন গেছে।
বেরোয়েছে কটা বেরোতে ওই ওই
মোটামুটি ষোলোটা এরকম হয়েছে। আগে আটটা নিয়ে গেছিলাম, ছোটো ধরে আটটা মতন হয়েছে,
এক মাস ক্যালসিয়াম খেলা লাগবে, এক মাস।
ছোটো বড়দের ষোলোটা।
এই এইখানে বিট লাগবে।
ও পুষ্পেন্দা, পুষ্পেন্দা আসছে। ওই সাইডে উঠে ছোটো ভেটকি উঠেছে বুঝলি, উপরে যেটা উঠে গেল না এক্ষুনি।
হুম,
ডাক্তারও কাছে বাকি নাও, হালকা তো হবে। ডাক্তারকে হালকা তো বাকি নাও, দাও কোথায় বাইকে বাবা। হ্যাঁ না ভালো ডাক্তার, তুমি নাও হালকাতে আমার দিতে পারবে, এখন চালাই।
চলো মাছ শেষ, দেখি কি মাছ নিয়ে আসে।
হয়
ওটা ওইটা পায়রা মাছ।
হ্যাঁ শুধু কাদা মেখে আছে তাই দেখ, পায়রা মাছটা দেখেছিস?
পায়রা মাছ তো ইচ্ছেও বড় হয় না,
এ এরকম বড় বড় সাইজের হয়, এরকম এত বড় বড় সাইজের হয়।
তা কত কেজি করে হয়? এক দু কেজি না তার থেকে কম?
আরে আরে তারপর তা না, যে লোক ইঞ্জেকশন দিতে ভয় পায় সে লোক মাজা ব্যথা দুখানা ইঞ্জেকশন নেওয়া লাগছে।
এবারে একটা মাছ পড়েছে ভাই, জাল উঠছে দেখো। এগুলো কি মাছ পড়েছ?
বালতি আমি জল মেরে দে।
না না
ও ভেটকি মাছ সব।
এ কটা গেল? ষোলো, সতেরো, আঠেরো,
হুম, সতেরো, উনিশ,
উনিশ।
ওই বুড়ো আছে এখনো।
ওগুলো তুলতে না থাকো।
মনেটের কাছে থাকতে পারছে।
ওই যে সময় পাইপের গোড়ায়। এই এ তো সব থেকে বড় সাইজের।
এইটা ছটা আছে, পাঁচটা, ছটা, ছটা।
এইরকম ব্যক্তি থাকতে বলো।
হ্যাঁ এই ভেটকি
এই এই
কুড়ি, একুশ, বাইশ, তেইশ,
টাকা পাবে আর বড় হবে
পঁচিশটা এ
চব্বিশ। ওই এক না
তাহলে আর পাঁচটা আছে।
এ কয়টা ছাড়িলি?
হ্যাঁ মনে কটা আছে ওখানে? হ্যাঁ পঁচিশটা হয়েছে, ওখানে কটা?
ও ঠিক আছে, হচ্ছে দেখি আসো।
এই তেলাপিয়া মাছ চাষগুলো যদি মিশে রাখা যেত, ওই যে আটনটা রয়েছে
তাহলে মরবে না হট করে, ছাড় না,
মরে না।
তা হয়ে যাবে মাছ হিসাবে।
কটা তাহলে পঁচিশটা হয়েছে ব্যাগে, তাই তো?
তা ওইখানে তিনটে চারটে বললো।
ও ঠিক আছে, আছে গুনে ওখানে
চলো এই পর্যন্ত ভিডিও দেখা, আর নেক্সট টাইম সব ধরার পর দেখা হচ্ছে তোমাদের সাথে। তো চলো এই পর্যন্ত ভিডিও
দেখতে থাকো।
দেখতে থাকো। ভিডিও ধরা হয়ে গেছে সব, ঢাকাঢুকি দেখছো। আর এই যে মাছ ব্যাগ, এই কটা মাছ পেয়েছি। এই ভিতরে ভেটকি মাছ, এর ভিতরে ভেটকি মাছ, এই যে জাল, ঠিক আছে, এই যে লাফাচ্ছে।
হয়েছিল।
তো চলো পুকুর খালি, এই অবধি ভিডিও নাকি, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তাই তো হুমদা?
দেখি কই আমি খালি ধরে ধরে চালিয়ে ফেলাম।
নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে নাকি?
আবার সই
তো একটু ভাই দেখা দাও, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। এখন আর হাই দেখাতে পারছি না, পরে দেখানো হবে।
তাই।
তো টাটা, বাই।